গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না করে না করে না করে না করে না করে ঝিঙ্কু না করে না না করে না না করে না না ঝিঙ্কু না করে না না করে না ঝিঙ্কু না করে না না করে না না করে না না করে ঝিঙ্কু না করে না না করে না গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না করে না করে না করে না করে। তো গুড়িয়া গুড়িয়া আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, প্রীতম আর গুড়িয়া, প্রীতম দিশানির জীবন নষ্ট করলো, প্রীতম রিমির জীবন নষ্ট করলো, এবার জীবন নষ্ট করতে চলেছে গুড়িয়ার। রিমি আর দিশানির মতনই অবস্থা হবে গুড়িয়ারও, কেউ আটকাতে পারবে না। এই জিনিসগুলো যেগুলো করছে প্রীতম, একের পর এক একের পর এক ভুল, এগুলো কি ঠিক করছে? একদমই করছে না। নিজের কেরিয়ারটা ঠিক না করে একটা করে মেয়ে চাই ভাই, এদের মেয়ে দরকার, মেয়ে ছাড়া এরা চলতেই পারে না। যেমন ওই পালবাড়ির মেয়ে ছেলে ছাড়া চলতে পারে না। প্রথমে প্রীতমকে ভুল ভেবে খুব খারাপ করেছি, ভেবেছিলাম যে প্রীতমই শুধু মেয়ে ছাড়া চলতে পারে না, না না না, পালবাড়ির মেয়েও তাই। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, প্রীতম ঠিক কথা বলেছিল। এই যে আজকে প্রীতমকে নিয়ে এই ভিডিওটা আমি আনতে বাধ্য হলাম, মানে কি আর বলবো, একের পর একের পর একটা একটা করে মেয়েদের জীবন নষ্ট করছে, এগুলো তো মানা যায় না। অবশ্যই প্রতিবাদ কেন করবো না, অবশ্যই করবো। ইউটিউবে দিচ্ছে না, ফেসবুকে দিচ্ছে, কিন্তু সেই একটা করে মেয়ে দরকার। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এই যে প্রীতম এখন গুড়িয়ার সাথে অনেক কিছু করছে, তাকে দিদি বলেছিল, এখন দিদি থেকে বউ হয়ে যাবে। সব জায়গাতেই দেখেছি দাদা থেকে বর, দিদি থেকে বউ হতে আর কি ক্ষতি আছে। তো অনেকের কথা, এই যে শুরু থেকে যে কথাগুলো শুনলে, আমার কমেন্ট বক্সটা একটু চেক করে এসো, তাহলে বুঝতে পারবে। এটা আমি বলতে বাধ্য হচ্ছি, পালবাড়ির ভিউয়ার্স, এই ভিউয়ার্সগুলো হলো পালবাড়ির, ঠিক আছে, নাম নিতেই পারি, ওদেরকে আমার খুব চেনা, ওদের সাথে আমার কথাও হয়েছিল একটা টাইম, যখন রিমিকে সরি পালবাড়ির মেয়েকে যখন সাপোর্ট করতাম, তখন এদের সাথে আমার কথা হতো। তো এখন এদের সাথে আমার আর কথা হয় না, এরা এসে এখন উস্কাচ্ছে, কিন্তু এদের আইডিগুলো তো আমি ভুলে যাইনি। এখন ওদের বক্তব্য, হ্যাঁ পালবাড়ির মেয়ের জীবন নষ্ট করে হলো না, দিশানির জীবন নষ্ট করে হলো না, এখন গুড়িয়ার জীবনটা নষ্ট করতে গেছে। হ্যাঁ, এই কথাটা আমিও বলেছিলাম, যখন কিনা পালবাড়ির মেয়ের সাথে প্রীতমের ডিভোর্স হয়নি, তখন কিন্তু আমি গুড়িয়াকে ছেড়ে কথা বলিনি, এবং গুড়িয়ার বাবাও আমাকে ফোন করেছিল। গুড়িয়ার বাবা আমাকে ফোন করে বলেছিল, ওরা দিদি আর ভাই এইটা আপনি কেন বললেন, এইসব কথাগুলো কেন বললেন। তখন ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, সেই রেকর্ড আমার কাছে আজও আছে, এবং আমি চাই না রেকর্ড এখানে পাবলিক করতে, ওনার কাছে হয়তো আছে। তো সে বলেছিল যে যাই হয়ে যাক, আমি আমার বাড়িতে আসুক, খাক, সব করুক ওই প্রীতম, কিন্তু ওকে আমি জামাই হিসাবে কোনোদিনই মানবো না, আমার মেয়ের জামাই হতেও পারবে না। কেন দেবো আমি আমার মেয়েকে ওর হাতে তুলে, যার কিনা দু দুটো বিয়ে হয়েছে। এই কথাটা গুড়িয়ার বাবা কিন্তু বলেছিল এবং গুড়িয়ার মাও বলেছিল। তো আজকে ডেটে এসে আমি এসব কথা আমি বলতে চাই না। তখন আমি বলেছিলাম, মানে তখন যেহেতু পালবাড়ি মেয়ের সাথে ডিভোর্স হয়নি, আমাদের রাগ একটা গুড়িয়ার ওপরে হয়েছিল এবং প্রীতমের ওপরেও হয়েছিল। বন্ধুরা, আমি আজকে ক্লিয়ার করে বলি, তো রাগ প্রীতমের ওপর, গুড়িয়ার ওপর হয়েছিল এবং গুড়িয়ার পরিবারের ওপরে হয়েছে যে কেমন বাবা মা, যখন দেখলো এখনো ডিভোর্স হয়নি ছেলেটার সাথে মেয়েটার, তারপরেও মেয়েটাকে একসাথে ঘুরতে ফিরতে দিচ্ছে। তো যাই হোক, ওরা তখন বলেছিল এটা ভিডিওর জন্য এরকম করছে। কিন্তু আজকে এসে আমি বলবো প্রীতমের একটা জীবন আছে। হ্যাঁ, সেদিন প্রীতমের ওপর রাগ হয়েছিল, গুড়িয়ার ওপর রাগ হয়েছিল, আজকে আমার রাগ হচ্ছে না। তো সবাই সবারই মতো করে যদি বেছে নিতে পারে, প্রীতম কেন বাঁচবে না? যাই হোক, দিদি বলুক আর যাই করুক, প্রীতমের অধিকার আছে। আমি তো বলবো যদি গুড়িয়ার সাথেও বিয়ে করে ভালো করে সংসার করুক, কিন্তু গুড়িয়ার সাথে যেন আর দিশানি আর পালবাড়ির মেয়ের মতো যেন না করে, ঠিক আছে? অবশ্য পালবাড়ির মেয়ে যা নোংরা, ওর সাথে করেছে ঠিক করেছে। এখন আজকে ডেটে এসে মনে হচ্ছে ভুল তো মানুষ মাত্রই হয়, আমাদেরও ভুল হয়েছে, তো ভুল হয়েছিল। তো আজকে ডেটে এসে মনে হয়েছে যে না, ও সংসার করার মেয়ে নয় এবং প্রীতমদের পরিবার এবং পালবাড়ির পরিবারের সাথে ম্যাচ করবে না, তেলে জলে একদমই মানে ম্যাচ করে না। তো সেই অবস্থা এদের হয়েছিল। তখন গুড়িয়াকে যা বলেছি, প্রীতমকে যা বলেছি, তখন ওই মেয়েটার কথা ভেবে বলেছিলাম, পালবাড়ির মেয়েটার কথা ভেবে, ঠিক আছে? এখন যেটা করছে দিশানির জীবন এবং পালবাড়ির মেয়ের জীবন নষ্ট করে গুড়িয়ার জীবন নষ্ট করবে, সেটা তোমরা কি করে জানলে? গুড়িয়ার জীবন নাই বা নষ্টও তো না হতে পারে, নষ্ট নাও বা হতে পারে, কারণ গুড়িয়া মেয়েটা ভালো, গুড়িয়া মেয়েটা মানে হাজারটা ছেলের সাথে এই যে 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 পালবাড়ির মেয়ে যেটা করে, গুড়িয়া কিন্তু সেটা করে না। এখন যদি প্রীতম আর গুড়িয়া সংসার করে, আমি বলছি আমরা সাপোর্ট করবো, আমি তো সাপোর্ট করবোই। আজকে ডেটে এসে বলবো প্রীতমেরও জীবন আছে, প্রীতমেরও বাঁচার অধিকার আছে, এই ধরনের কমেন্ট করো না, ঠিক আছে? প্রীতম একা দায়ী নয়, পালবাড়ির মেয়েও দায়ী আছে। আজকে ডেটে এসে বুঝতে পারছি পালবাড়ির মেয়ে সংসার করার মেয়ে নয়, পালবাড়ির মেয়ে হলো লাফাঙ্গা, পালবাড়ির মেয়ে হলো সিগারেট খাবো, নেশা করবো, বেড়াতে ঘুম থেকে উঠবো, সকালে উঠবো না, ঘরের কাজ করবো না, এই ধরনের মেয়ে প্রীতমদের বাড়িতে চলবে না। আর এই ধরনের মেয়ে একটা গৃহস্থ বাড়িতে থাকতে পারবে না। একটা গৃহস্থ বাড়িতে এই ধরনের মেয়ে মানা যায় না। যেই বাড়িতে সকাল থেকে পুজো থেকে সকাল থেকে কাজকর্ম করতে হয়, সেই বাড়িতে একে বেমানাম, একে মানাবে ওই যে ওই রাহুলদের বাড়িতেই মানাবে, অ্যাকচুয়ালি ওরাও এরকম, ঠিক আছে? তো আজকে ডেটে এসে আমি বলবো প্রীতম আর গুড়িয়া যদি ভালোবেসে বিয়ে করতে চাই করে ফেলুক, ওর জীবন আছে, প্রীতমের সত্যি জীবন আছে। প্রীতম কেনই বা একা থাকবে, কেন থাকবে? অধিকার সবার আছে, সবার অধিকার আছে। এখন তো সবাই 4-5টা করে বিয়েও করছে, তো ক্ষতি কি আছে? করে ফেলুক, করে ফেলুক। এক স্বামীর সাথে হচ্ছে না, আর এক স্বামী ধরছে, আর এক স্বামীর সাথে হচ্ছে না, ধরছে, করে করুক, সেটা কোনো ব্যাপার না, করে ফেলুক। আমি তো বলবো প্রীতমের অধিকার আছে, প্রীতমের বাঁচার অধিকার আছে, প্রীতমেরও বাঁচার অধিকার আছে। প্রীতমও ভালো করে মন দিয়ে সংসার করতে ও চায়, ঠিক আছে? যতটুকু চিনি, হ্যাঁ ওর কিছু ভুলের জন্য ওকে ছাড়িনি, ঠিক আছে, ও অনেক রাফলি কথা বলেছিল তার জন্য ছাড়িনি, কিন্তু আজকে ডেটে এসে বলবো প্রীতম মন দিয়ে যদি গুড়িয়াকে বিয়ে করে সংসার করতে চায় করুক, আমরা সাপোর্ট করবো, আমি তো সাপোর্ট করবো, আমি সাপোর্ট করবো। এখানে কার জীবন নষ্ট করেছে, কার জীবন ছেড়ে দিয়েছে, সেটা তো নষ্ট করে দিয়েছে, তারা তো ভাই নষ্ট হয়ে বসে নেই, তারা তো ভাই কষ্টে প্রীতমের জন্য, প্রীতম আঘাত দিয়েছে কষ্টে, তারাও একটা করে ধরে নিয়েছে। তাহলে প্রীতম কেন ধরবে না? প্রীতম কেন ধরবে না? প্রীতমের ধরার অধিকার আছে, একবার না 100 বার আছে। প্রীতমকে আমরা শাসন করেছিলাম, প্রীতমকে আমরা দেখতে পারতাম না বলে এই নয় না, একটা টাইম প্রীতমকে খুব ভালোবাসতাম, আবারও বলছি একটা টাইম প্রীতমকে খুব ভালোবাসতাম, মাঝখানে যা করছিল মেয়েটার মুখের দিকে তাকিয়ে প্রীতমকে আর মেনে নেওয়া যাচ্ছিল না।
তো মেয়েগুলোও তো কম শয়তান নয়, ঠিক আছে? এই মেয়েগুলোও শয়তান কম নয়। এই মেয়ে মানে সবথেকে দিশানির কথা আমি বলবো না, কারণ দিশানির সাথে সত্যি অন্যায় করেছে প্রীতমরা, ঠিক আছে? আর এই পালবাড়ির মেয়ে সংসার করার মেয়ে নয়। এই মেয়েটার পাশে দাঁড়িয়ে আজ বুঝতে পারছি খুব ভুল করেছি, ভুল মানে অতীব ভুল করেছি। এবং এই মেয়েটা কিন্তু আবার ঠকবে, এটা গ্যারেন্টি, আমি স্ট্যাম্প পেপারে লিখে দেবো। পালবাড়ির মেয়ে এই রাহুলকে নিয়ে আবার ঠকবে। প্রীতমের মা কি খারাপ? তার থেকে সাংঘাতিক খারাপ ওই রাহুলের মা। প্রীতম কি খারাপ? তার থেকে সাংঘাতিক খতরনাক হলো ওই রাহুল। এবং বউ বেঁচে খাবে, আমি এটুকু বলে দিলাম। সোশ্যাল মিডিয়াতে না, অন্যরকম করে বেঁচে খাবে, যেটা কিনা ওর মা ইনকাম করে। ওদের হিস্ট্রি তোমরা জানো না। তো যাই হোক, আমি এই বিষয়টা প্রীতমকে নিয়েই বলেছি, মানে ভিডিওটা করছি। তো আমি বলবো প্রীতম আর গুড়িয়া যদি বিয়ে করে, প্রীতম আর গুড়িয়া যদি জীবনের সঙ্গী হিসাবে দুজন দুজনকে বেছে নেয়, খুব ভালো করবে। দুজন দুজনের মধ্যে থাকুক, খুব ভালো হবে, খুব ভালো হবে। আমি তো সত্যি বলছি, প্রীতম তোর বাঁচার অধিকার আছে রে। না রে প্রীতম, তুই যদি গুড়িয়াকে নিয়ে ভালো থাকতে চাস বিয়ে করে নে, আমি তোকে বলছি। না রে প্রীতম, একদম বলছি, নিজের কেরিয়ার তৈরি কর, নিজেরও সংসার বলে কিছু আছে, এইভাবে কতদিন চলে? না না না, এই যে আমি বলবো যে সন্দীপ টিনা, আমি তো বলবো সন্দীপেরও জীবন আছে, সন্দীপেরও বাঁচার অধিকার আছে। হ্যাঁ, যদি টিনার সাথে ডিভোর্স হয়ে যায় সন্দীপ বিয়ে করবে না? অবশ্যই করতে হবে, কেন করবে না? আর তুই তো করবিই প্রীতম, অবশ্যই করবি। সবাই একটা করে যখন বেছে নিয়েছে সবাইকে, তো তুই কেন বাঁচবি না? তোকে আমি সাপোর্ট করছি, একটা টাইম তোকে শাসন করেছি, একটা টাইম তোকে অনেক বাজে কথা বলেছি, আজকে ডেটে এসে বলছি বিশ্বাস কর প্রীতম, সবার বাঁচার অধিকার আছে, সবারই জীবন সঙ্গী খুঁজে নেওয়ার হচ্ছে অধিকার আছে। কেউ কেউ হয়তো পারে না, যে যাকে ভালোবাসে তার জন্যই মানে তাকেই মন দেয়, তার জন্যই শেষ হয়ে যায়, পারে না সেকেন্ড বার। কিন্তু তুই কেন বাঁচবি না? করা উচিত। এগুলো তো একদমই উচিত নয় যে যাকে আমি মন দিয়েছি সে আমাকে ঠকিয়ে যাচ্ছে, সে আমাকে ঠকিয়ে যাচ্ছে, তার জন্য বসে থাকা না, একদম নয়। এগুলো তারা ভুল করে, কিন্তু তোদের ক্ষেত্রে একদম ঠিক আছে। আর এই পালবাড়ির মেয়ে খুব নোংরা ছিল, এই পালবাড়ির মেয়েকে আজকে বলছি একে সাপোর্ট করে আমরা খারাপ হয়েছি, একে সাপোর্ট করে অনেক শত্রুতা বেড়েছে। প্রীতম একটা কথা বলেছিল, প্রীতমের মাও একটা কথা বলেছিল, এটা বলতে আমার দ্বিধাবোধ নেই যে এই মেয়েটার জন্য একদিন তোমরাও ঠকবে, এই মেয়েটা তোমাদের মুখেও জুতোটা মারবে, সেদিন বুঝতে পারবে এই মেয়েটা কি জিনিস। হ্যাঁ, আজকে বুঝতে পারছি প্রীতমের মায়ের কথা এবং প্রীতমের কথা অক্ষর অক্ষরে মিলে গেল। আমি এবার বলবো প্রীতম, তুই জীবন সঙ্গিনী হিসাবে যদি গুড়িয়াকে বেছে নিস, কেন তোর ফটো পোস্ট যা দেখলাম বোঝা যাচ্ছে যে তোরা দুজন দুজনকে ভালোবাসিস, ওসব দিদি মিদি হাঁটা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে হয়তো বোঝাতে চাইছিস যে না দিদি ভাই না, তোদের ফটো তোদের ভিডিও দেখে বোঝা যাচ্ছে না। তো তুই তোর মতো যদি ওকে নিয়ে ভালো থাকতে চাস অবশ্যই ভালো থাকবি, তোর অধিকার আছে, ভালো থাকার অধিকার আছে, একবার না 100 বার আছে। তোর পাশে এই ক্ষেত্রে আমাকে পাবি প্রীতম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you.